আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে, যখনই কোনো বিপদের সম্মুখীন হবেন তখনই ছোট্ট এই দোয়াটি পাঠ করুন, সাথে সাথেই আল্লাহ তাআলা আপনার বিপদ মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি হাদিস দ্বারা প্রমাণিত, এই জন্য এই আমলটি করা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি এবং প্রত্যেকের মুখস্থ করাটাও জরুরি। এই দোয়াটি নিজেরাও এই দোয়ার উপরে আমল করব এবং প্রত্যেকের নিকট অনুরোধ থাকবে, আপনারা এই দোয়াটি আপনার বন্ধু বান্ধবের নিকট শেয়ার করে পৌঁছায় দেন, যাতে তারাও এই দোয়ার আমল করে উপকৃত হতে পারে। ইমাম হাকিম হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখনই আমার উপর কোনো কঠিন বিপদ আসত তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে এই দোয়াটি পড়তে বলতেন। আল্লাহ তাআলার ফজলে বিপদ হতে মুক্তি লাভ করতাম। সুবহানাল্লাহি বিহামদিহি। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বিপদে পড়তেন তখনই এই দোয়াটি পাঠ করতেন। আর এই দোয়াটি পাঠ করার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেন, আপনি এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ আপনার বিপদ দূর করে দিবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পাঠ করতেন আর আল্লাহর ফজলে তার বিপদ আপদ আল্লাহ দূর করে দিতেন। এই হাদিসটি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু হুরাইরা থেকে ইমাম হাকিম রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। কাজেই এই দোয়াটি এবং আমলটি করা কিন্তু আমাদের জন্য জরুরি। চলুন আমরা দোয়াটি শিখে নিই। যখনই বিপদের সম্মুখীন হব তখনই আমরা কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হইতেছে, ওয়াতাওয়াক্কালতু আলাল হাই ওয়াতাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়ালহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু ولم يكن له شريك في الملك ولم يكن له وليا من الذل وكبره تكبيرا।
আবারও ভেঙে ভেঙে বলতেছি, একটু ভালো করে মুখস্থ করে নেবেন এবং শুদ্ধ করে উচ্চারণ করবেন। ওয়াতাওয়াক্কালতু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়ালহামদু লিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু শারীকু ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়াম মিনায যুল্লি ওয়াকাব্বিরহু তাকবীরা। এই দোয়াটি পাঠ করবেন। এরপর আবার কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।